এ বাবাজি, ও বগুড়ার মুসলমান, দিলের কান লাগাইয়া শুনেন, এই দুনিয়াতে এখন আর মানুষের কোনো মূল্য নাই। এ বাবাজি, মানুষের জীবনের কাছে মানুষের কোনো মূল্য নাই। এ বাবা, সন্তানের কাছে বাবার কোনো মূল্য নাই, বাবার কাছে সন্তানেরও কোনো মূল্য নাই, মায়ের কাছে সন্তানেরও কোনো মূল্য নাই, বাবা ভাইয়ের কাছেও ভাইয়ের কোনো মূল্য নাই। এ বাবাজি, খবর কি দেখো না, পেপার পত্রিকা কি দেখো না? টাকার জন্য ভাই ভাইকে খুন করে, টাকার জন্য সন্তান মাকে ছয় টুকরা করে, দশ টুকরা করে, টাকার জন্য বাবাকে মেরে মেরে নদীতে ভাসিয়ে দেয়। এ বাবাজি, তোরা কি খবর দেখো না? টাকার জন্য সন্তানের কথা ভাবে না, সম্মানের কথা ভাবে না। যার যত টাকা আছে তিনি এই দুনিয়ার সবচাইতে বড় মালিক। টাকা আছে, সম্মানও আছে। যার টাকা নাই তার যতই এলেম কালাম থাকুক না কেন, যত জ্ঞানী হোক না কেন, তার দুনিয়াতে কোনো মূল্য নাই। এ বাবাজি, গভীর মনোযোগ, লম্বা করব না, সংক্ষেপেই শেষ করে দিব রে বাবা। কি বলবো বাবা, এই দুনিয়াতে যা কিছু আছে কোনো কিছুর মূল্য নাই। যার কাছে যত বেশি টাকা, তার বুকটাও তত ফাঁকা। এ আমার বাবাজি, দুনিয়ার মানুষেরা বলে এই দুনিয়াতে নাকি সব চাইতে কলমের দাম বেশি, কলমের মূল্য বেশি। এই কথা নাকি অনেক কবিরাও বলেছেন, এই দুনিয়াতে সব চাইতে কলমের কালির দাম বেশি। ওরে আহাম্বক, তোরা কি জানো না যে কবি এই কথা লেখছে, তার ওই কলমটা কেনার জন্য, ওই কলমের কালি কেনার জন্য কিন্তু পাঁচটা টাকার দরকার হইছে। এ বাবা, তুমি যতই বড় কবি হও না কেন, তোমার মনে যতই কবিতা ছন্দ বনুক না কেন, তোমার কাছে যদি পাঁচ টাকা পাঁচটা টাকা না থাকে কলম কিনতে পারবা না, যদি বিশ টাকা না থাকে একটা খাতা কিনতে পারবা না। না না, তোমার কবি দিয়ে কোনো কাজ হবে না যতক্ষণ তোমার পকেটে টাকা থাকবে। তোমার যদি কবির জ্ঞান না থাকে, তুমি যাই লেখবা তাই কবিত্ব হয়ে যাবে, তাই কবিতা হয়ে যাবে, গল্প হয়ে যাবে। এ বাবা, দুনিয়ার মানুষ এখন সম্মান ভালোবাসার কথা বলে গেছে, ইজ্জতের কথা বলে গেছে। দুনিয়ার মানুষ এখন টাকার পিছনে ছুটে, দুনিয়ার মানুষ এখন আর দুনিয়ার মানুষত্ব দেখে না, দুনিয়ার মানুষ এখন টাকার কাছে হেরে গেছে।